দর্শক, আজ সোমবার নবীর জন্মের দিনে নবীকে স্মরণ করে একবার দরুদটা পাঠ করবেন, তিরিশ বছর আপনার জন্য ফেরেশতারা সওয়াব লিখবে। আপনি নবীকে স্বপ্নযোগে দেখার সুযোগ পেয়ে যেতে পারেন, দেখতে পারেন বা না পারেন, কবরে আপনাকে দেখে নবী চিনতে পারবেন এবং আপনিও নবীকে দেখে চিনতে পারবেন, অর্থাৎ কবরে আপনি নবীজির সাহায্য পাবেন ইনশাআল্লাহ। দর্শক, মনে রাখবেন, আজকের দিনে নবীজি জন্মগ্রহণ করেছিলেন এবং আজকের দিনে নবীজি রোজা রাখতেন এবং এই দিনটিতেই নবীজি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। তার মানে এই দিনটার সাথে অনেক কিছু লুকিয়ে আছে। বিশেষ করে এই দিনটাতে আপনার আমলনামা আল্লাহ তাআলার কাছে জমা দেওয়া হয় সাপ্তাহিক, এক সপ্তাহে যা করেছেন তা এই দিন আল্লাহ তাআলার কাছে ফেরেশতারা রিপোর্ট হিসেবে জমা দিয়ে থাকে। তাই এই দিনটার মধ্যে অনেক গুরুত্ব আছে, তাৎপর্য আছে, ফজিলত আছে। তাই আপনি যদি নবীজির শানে ভক্তি করে শ্রদ্ধা করে এই দুরূদটা পড়তে পারেন, বিশ্বাস করেন আপনার জন্য তিরিশ বছর ফেরেশতারা সওয়াব লাগবে ইনশাআল্লাহ। নবীজির দিদার আপনি পেয়ে যাবেন স্বপ্নযোগে অথবা কবরে আপনি দেখেই নবীকে চিনতে পারবেন। দর্শক, দুরূদটা এখনই আমি বলবো, তার আগে অনুরোধ করব আমার এই ভিডিওটিতে একটা লাইক করবেন, কমেন্টে আমিন লিখবেন। দুরূদটা হলো জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। এটা দিল থেকে, মন থেকে, অন্তরের গহীন থেকে আজকের এই সোমবার মাত্র এগারো বার পাঠ করবেন। দায়িত্বের সাথে বলছি, তিরিশ বছর আপনার সওয়াব হবে। একবার এই দুরূদটা পাঠ করলে সত্তর জন ফেরেশতা চলে আসে। তিরিশ বার এই দোয়াটা পাঠ করবেন, তাহলে বুঝতেই পারছেন কত ফেরেশতা চলে আসবে এবং আপনার জন্য কত সওয়াব লেখা হবে। আপনি এগারো বার এই দুরূদটা আজকের এই সোমবার দিনে পাঠ করবেন দিল থেকে, অন্তরে গহীন থেকে। আমি দায়িত্বের সাথে বলছি, তিরিশ বছর লাগাতার সোয়াব লিখলে যেই পরিমাণ সোয়াব হয় সেই পরিমাণ সোয়াব আল্লাহ আপনাকে দান করবেন একসঙ্গে অথবা তিরিশ বছর লাগিয়ে। এখন দুই হাজার পঁচিশ সাল, দুই হাজার পঞ্চান্ন সাল পর্যন্ত আপনি সোয়াব পাবেন, অথবা আজকের এই সোমবার দিনই দুই হাজার পঞ্চান্ন সাল পর্যন্ত দুরূদ পড়লে যে সোয়াব হতো সেই পরিমাণ সোয়াব আল্লাহ আপনাকে দিয়ে দিবেন। সহজ করে আপনাকে বুঝাইয়া বললাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক না করে যাবেন না, অনুরোধ করছি।